নমস্কার বন্ধুরা, আজকেও একটা স্বর্গীয় দুর্যোধন মাহাতো নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই শুরু করছি। তো আজকে আমাদের নাচ আছে বারো বান্দা বেলচাঁড়। তো আজকে ডেটটা হচ্ছে একত্রিশে আশ্বিন, ইংরেজি হচ্ছে আঠারো দশ দু হাজার পঁচিশ। তো আজকে স্বর্গীয় ওস্তাদ দুর্যোধন মাহাতো এবং ওস্তাদ পরিতোষ কর্মকারের ব্লগ ভিডিও নিয়ে আসছি। তো দিনের আসর বটে, চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। দেখতে পাচ্ছ এটা হচ্ছে আজকের আসর। আসর দারুণ আছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর আসর, ভিডিও দারুণ হবে কি ইউটিউবার দাদাদের। আর লোকজনও ভালোই আছে, এখনো নাচ শুরু হয় নাই। চলো দেখাচ্ছি কি কি করছে। এই যে এদিকে আমাদের প্রতাপ পুরুলিয়া দাদা অনেক দূরে এসেছে আর সাথানালে ভিডিও বানাতেই। আর এদিকে আমাদের মোটু ভাই আছে, লাইটটা এদিকে এই যে। আর দেখাচ্ছি ওইদিকে পরিতোষ দার কি কি হচ্ছে ওইদিকে। এইখানে ওস্তাদ পরিতোষ কর্মকারের মানে গিরির রুম দেখতে পাচ্ছ, অনেক লোক আছে। এদিকে দেখতে পাচ্ছ সমস্ত শিল্পী শাড়ি পরাপরি করছে। ওইদিকে আমাদের ওস্তাদ আছে পরিতোষ কর্মকার, দেখতে পাচ্ছ। যে এদিকে সবাই পরাপরি করছে। ইয়ার পরে অবশ্য ঢুকবে, ধুমল দুপাটিরে হয়ে গেছে। এদিকে বিনাদ দা আছে, বিনাদ দা দেখতে পাচ্ছ দাদা পৌঁছে গেছে কোন রকমে। তো নাচা হবে না কি হবে?
এইরকমই আমরা নাচ নাচ করি।
না না নাচবে অবশ্যই, বুঝা বুঝতে পারছি। আচ্ছা দাদার ঘর এখান থেকে কত দূর?
আমার এখানে ঘর এক কিলোমিটার।
ও যাই হোক, দেখতে পাচ্ছ সমীরণ কালিন্দির মানে মেন ওষুধ যাকে বলে। তো এদিকে সবাই দাদারা পরাপরি করছে, ইয়ার পরে শুরু হবে জাস্ট। ওইদিকে আমাদের ওস্তাদ দা আছে, ওস্তাদ দাকে দুই এক কথা শুধাবো। এদিকে আমাদের ওস্তাদ দা পাই গেছি। তো দাদা নতুন পার্টি করে কেমন মানে লাগছে আর কি ফিলটা? হ্যাঁ যাই হোক ভালোই লাগছে, মানে আনন্দ। আজ নতুন পার্টি নিয়ে আসছে, কালকে অবশ্য দেখতে পাবে দাদার নাচ ইউটিউবে। কি একদম অনেক ধরলে ইউটিউবার দাদারা এসেছে। এই যে এই দাদাকে অনেকেই চিনে অনেকেই নাই, যাই হোক। আর পরাপরি চলছে, এই যে জাস্ট কিছুক্ষণের মধ্যে শুরু হবে নাচ। তো চলো দেখাচ্ছি মুখোশ গিলা। এই যে দেখতে পাচ্ছ সব একদম নতুন মুখোশ। মঙ্গল পুরুলিয়ায় দেখেছো চড় দেয়, তা আর একবার রিভাইজ করে দিচ্ছি। এই যে এই যে একদম সব নতুন মুখোশ, জলদি নাচ দেখতে পাবে ইউটিউবে। তো চলো দেখাচ্ছি আবার। ওইদিকে দেখতে পাচ্ছ স্বর্গীয় ওস্তাদ দুর্যোধন মাহাতোর গাড়ি। হ্যাঁ যে সমস্ত শিল্পী আছে, দেখতে পাচ্ছ গাড়িটা, এই যে পোস্টার, আর সবাই আছে, সবাইকে দেখাবো। এই যে এদিকে দেখতে পাচ্ছ কাঞ্চন দা ফোনে ব্যস্ত, এদিকে বিপ্লব দা, ওইদিকে যেটা আছে সবাই আছে, ভিতর দিকে দেখাচ্ছি। এই যে আমাদের রুম, এদিকে দাদা আছে। নবদা,
হাই,
আজকে আমাদের আসরটা কথা বললে
এটা ওই ওটা কি বলে বারো বান্দা, নমস্কার, আমরা বারো বান্দাতে আছি এখন দিনের নাচ বটে।
বারো বান্দা জয়পুরের সামনে একদম সবাই আছে আমাদের সব।
হ্যালো গাইস,
আর এদিকে আমাদের গাড়ি পোস্টার দেখতে পাচ্ছ। দয়ার দাকে পায়ে গেলছি এটা কেমন দয়ার দা আজকে দিনের আসর না? আর এইদিকে আমার বরজু দাদা আছে,
হ্যালো গাইস,
ওইটা বল একবার ডায়লগটা দেখাচ্ছি, যেটা আছে বসে। আর বিপ্লব দা, আর এইদিকে আমাদের গাড়িটা মুখোশ মুখোশ ছোট দা একদম ওকে। এই যে আমাদের যত মুখোশ খোলাখুলি হয়ে গেছে, জাস্ট পরিতোষ দা একবার নাচলে আমাদের মানে পালি। তো চলো দেখাচ্ছি, কিছু নাচও দেখাবো। দেখতে পাচ্ছ এদিকে সব যত বড় বড় শিল্পী। মেঘনাথ দা এদিকে একটু তাকাও, অনেকেই চিনে দাদাকে, অনেকেই নাই।
না না I like করে
একবার এই যে সবাই আছে মানে বিখ্যাত বিখ্যাত শিল্পী।
আ দেখে আমি সিঙ্গার প্লেয়ার সমৃত কুমার
আর দেখো এই দাদাকে অনেকেই চিনে,
এই আমি সিঙ্গার প্লেয়ার বলে সারি
সব একদম মানে সেই লেভেলের নাচ।
ইয়াকে দেখা কালী পূজা।
দাদাদের নাচ কবে আছে? কালী পূজায়।
ও বাপ সমৃত ইউটিউবে দেখা দিছে রে।
আর এইদিকে
এ বড় ভাই
এ বাপরে ভাইরাল ব্যক্তি। আর জাস্ট এইবারে মানে শুরু হবে, কইদিকে শুরু হয়ে গেছে। এই যে মোড়া মানে মুখোশ গুলা সেই লেভেলের লাগছে, ধুতিটা ভালো, পোশাক গুলা ভালো।
আয় আয় কবে তোমাদের কবে না যাবে তোমাদের
এইদিকে মেঘনাথ দা, আমাদের নাচ জাস্ট তোদের পরে শুরু হবে।
আজ আমাদের পরে এই ড্রেস চলছে আমাদের।
হ্যাঁ একদম। আচ্ছা চলছে। এদিকে মেঘনাথ দা অনেকে চিনে ব্যক্তিটাকে, কি বলবা, বাজি মানে বাজি এই দাদাকে চিনে, ভাইরাল ব্যক্তি। এই যে বিনাথ দা, বিনাথ দা কিছু বলো।
আমাদের এই প্রোগ্রাম শুরু হবে কিছুক্ষণ পরে।
জাস্ট শুরু হবে। আর এইদিকে মুখোশ গুলা দেখতে পাচ্ছ, মানে সিরিয়ালি একদম। এইটা মেন মেন অসুর না?
হ্যাঁ, এটা মেন অসুর,
এটা মেন অসুর একদম জারে দিচ্ছে। ওইদিকে পোস্টারটা দেখানি, এই যে দাদার পোস্টার দেখতে পাচ্ছ, ওস্তাদ পরিতোষ কর্মকার, প্রতিষ্ঠিতা বল্লভ কুমার, বারো বান্দা নামাপাড়া শিব শিব শক্তি ছৌ নৃত্য সমিতি। এদিকে ওস্তাদ আছে। পাচ্ছ আমাদের ভাইরাল শিল্পী এখন অসুর নাচে বিখ্যাত, পায়ে গেলছি। আজকে কথা শর্ট কথা, জয়পুর দিকে, জয়পুর পাশে দেখতে পাচ্ছ। এদিকে সব্যেশ্বর মাহাতো, আর ওইদিকে আসর
এদিকে নাচ চালু হচ্ছে দেখো।
একদম।
আমরা ঘুরে।
আর আর পরে তো খোঁজ করতেছিল। আর ওইদিকে আমাদের গাড়ি। তো চলো কন্টিনিউ দেখতে
তো দেখতে পারলে বন্ধুরা, ওস্তাদ পরিতোষ কর্মকারের নাচও তুলে ধরলে আপনাদের সামনে।
পাচ্ছ আমাদের গাড়ি। আর এইদিকে আর এইদিকে আমাদের গিরির রুম দেখতে পাচ্ছ, সবাই আছে।
তো কেমন নাচ হচ্ছে একটু কমেন্ট করবে। চলো আরো দেখতে থাকো।
আর এইটা আমাদের গাড়ি দেখতে পাচ্ছ। আর ওইদিকে আসর। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় নাই করছি, এখানে সমাপ্ত করছি। তো চলো আজকের রকম এতটাই।